বাটিকের উপর বুটিক্সের কাজ করা। 480 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। শোরুম উদ্বোধন উপলক্ষে এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের 700 টাকা রেঞ্জের, বাট এখন পাবেন মাত্র 650 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, শ্রোতা এবং বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি, সকলকে জানাই উত্তরবঙ্গ বাটিক হাউসের পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আব্দুল বারী আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি অনেকগুলো ইনফরমেশন শেয়ার করব। প্রথমে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ড্রেস, সেটা হচ্ছে একদম বাটিকের উপর বুটিক্সের কাজ করা। বাটিকের উপর বুটিক্সের এত সুন্দর ড্রেসটা কিন্তু আমরা নিয়ে আসছি, উত্তরবঙ্গ বাটিক হাউস নিয়ে আসছে। এইরকম ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অনেকগুলো করে, অর্থাৎ বিভিন্ন ডিজাইনের কিন্তু এখন থেকে পেয়ে যাবেন। এবং কালারগুলো দেখছেন কি সুন্দর সুন্দর চমৎকার সবগুলো কালার, এবং এই কালারগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র হোলসেল, অর্থাৎ আমাদের এখান থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির অর্থাৎ বিভিন্ন রেঞ্জের কিন্তু প্রোডাক্ট আছে। সেখানে একটা আপনাদেরকে প্রোডাক্ট দেখায়, এই একটা প্রোডাক্ট অর্থাৎ ভাইরাল একটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই রেঞ্জের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং এটা আমি একটু রেটটা আপনাদেরকে জানিয়ে ধারণা দিই। এটা 480 টাকা। 480 টাকায় কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এবং কি সুন্দর ডিজাইনটা দেখুন, এবং এর ওড়নাটা থাকছে একদম 5 হাতের, অর্থাৎ নামাজি কিং সাইজের একটা ওড়না থাকছে। এবং এই ওড়না কিন্তু ফ্রি সাইজের ওড়না বলতে পারেন, বা কিং সাইজের বলেন, বা নামাজি ওড়না বলেন, যেটা বলেন এটা কিন্তু আপনারা বলতে পারেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে রিজনেবল প্রাইস, অর্থাৎ অফার প্রাইসে। অফার প্রাইসটা কেন? আমাদের উত্তরবঙ্গ বাটিক হাউসের নতুন শোরুম উদ্বোধন হচ্ছে, উদ্বোধন উপলক্ষে কিন্তু আমরা ছাড় করে দিচ্ছি, অর্থাৎ 500 টাকা রেঞ্জ ছিল আমাদের, বাট এখন থেকে এই প্রোডাক্টটা পাবেন মাত্র 480 টাকায়। এটা কিন্তু কালার আছে, হিউজ কালার আছে, এবং এই রেঞ্জের কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, এই রেঞ্জের অনেকগুলো প্রোডাক্ট আছে। আমি জাস্ট আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এই কালারগুলো, জাস্ট আমি একটা প্রোডাক্ট দেখালাম, বাকি সবগুলো জাস্ট আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এবং আর পিছনে যে দেখতে পাচ্ছেন এই যে স্ট্রাইক দেওয়া আছে যে মালগুলো, এই মালগুলো একটু ক্লোজ করে দেখাও। এই মালগুলো সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে স্ট্রাইক দেওয়া যে মালগুলো আছে আমাদের এখানে, সেগুলো কিন্তু একদম 480 টাকা। এবং এটা কিন্তু দেবদাস একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন devdas batik এর মধ্যে, অর্থাৎ আমাদের মোম batik, devdas batik, siburibatik, তুলি batik, সবগুলো batik ই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং দেবদাসের এই ডিজাইনটা যদি দেখায়, কত সুন্দর একটা ডিজাইন, এটা অলমোস্ট ভাইরাল একটা ডিজাইন, খুব সুন্দর বৃহৎ বহরের। এবং এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা 2.5 গজের প্যান্টের কাপড় এবং 5 হাতের কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে আরেকটা নতুন একটা ডিজাইন, অর্থাৎ এটা হচ্ছে শেডের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটা থাকছে কিন্তু মাত্র 480 টাকা, অফার প্রাইস 20 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন হোলসেলে 480 টাকায়। এবং আমি 400 রেঞ্জের একটা প্রোডাক্ট দেখাবো। এই যে নতুন আরেকটা প্রোডাক্ট, এটা পাচ্ছেন মাত্র 400 টাকা। অর্থাৎ এটা কিন্তু এটাকে বলা হয় কি জিন্স কালার, জিন্সের কালার, মাত্র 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 400 টাকা। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা। ইয়েস, এবং এটা পাচ্ছেন অফার প্রাইসে। এটা কিন্তু আমাদের 450 টাকা রেঞ্জের প্রোডাক্ট, বাট অফার প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র নতুন নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে মাত্র 400 টাকায়। এবং এটা পাচ্ছেন কিন্তু ওড়নাটা দেখুন কত বড়, 5 হাতের একদম আমাদের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, কালারগুলো দেখুন, এই যে কি সুন্দর সুন্দর কালার, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু থাকবে 5টা করে কালার।
এরপরে আমি যেটা আরেকটা আমাদের প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে 2.5 হাত বহরের অর্গানিক বেক্সি বলের উপরে 2.5 হাত বহরের প্রোডাক্ট এবং এটা থাকছে একদম 2.75 গজ জামার কাপড়, 5 হাতের ওড়না এবং 2.5 গজের একটা প্যান্টের কাপড়। ডিজাইনটা দেখুন কি সুন্দর একটা ডিজাইন এবং এটা কিন্তু থাকছে ভাইরাল এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। এবং এটা রেট আগে কিন্তু আমরা বিক্রি করছি 600 টাকায়, বাট এবার আপনাদেরকে আমরা একটু রেটটা কমাই দেবো, সেটা হচ্ছে মাত্র 580 টাকা। অর্থাৎ 20 টাকা ছাড়ে পেয়ে যাচ্ছেন আমাদের প্রোডাক্টটা, 20 টাকা ছাড়ে পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকায়। 2.5 হাত বহরের অর্গানিক বেক্সির একটা ফেব্রিক্স এবং সাথে থাকছে 2.5 গজের নামাজ একটা ওড়না। ওকে, এবং কালারগুলো থাকছে এই যে কালার, এই কালারের সাথে কিন্তু এই রেঞ্জের আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন। এরকম ডিজাইন পেয়ে যাবেন হিউজ পরিমাণ। এটা কিন্তু কালারফুল তুলির মধ্যে মাত্র 580 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাকে হোলসেল অর্থাৎ সর্বনিম্ন 6 পিস নিতে হবে। ওকে, এরপরে আমি আমাদের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে অর্গানিক বেক্সির উপরে পাতি বসানো, অর্থাৎ পাতি বসানো শিবুর দেবদাস বলা হয় বা দেবদাস যেটা বলেন বা শিবুরি দেবদাস যেটা বলেন, আমরা শিবুরি বলে বিক্রি করি। এটা কিন্তু দুটা রেঞ্জ কোয়ালিটি আছে। এটা হচ্ছে প্রথম কোয়ালিটিটা, অর্থাৎ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বেক্সি, অর্গানিক বেক্সির উপরে এটা, এবং এটার ওড়নাটা হচ্ছে এটা। পুরো ওড়নাটা আপনাদেরকে যদি একটু আমি দেখাই, মেলায় দেখাই, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, অর্থাৎ রেঞ্জ থাকবে 700-র কাছাকাছি। এবং এটার আরো কিন্তু দুটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে 600 মাত্র। এটা আমরা 650 টাকা করে সেল করি, বাট আমাদের এই আজকের ভিডিও উপলক্ষে পাচ্ছেন মাত্র 630 টাকা, অর্থাৎ হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকায়, 630 টাকায়। আমি জাস্ট অন্যটা দেখাই, বডিটা আশা করি আপনারা এর আগেও দেখেছেন, জাস্ট অন্যটা দেখাই কি সুন্দর একটা ওড়না। ওকে, এবং এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সাদা অর্গেন্ডি, অর্থাৎ প্রিমিয়াম কোয়ালিটির সাদা অর্গেন্ডির একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার উপরে কিন্তু আমরা ছাড় থাকছে। আমাদের ছাড়টা হচ্ছে শুধুমাত্র ওই এই ভিডিও উপলক্ষে, অর্থাৎ আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের 700 টাকা রেঞ্জের, বাট এখন পাবেন মাত্র 650 টাকা। বাট এইটার অন্যটা আপনাদেরকে দেখালে কোটা ওড়না, অর্থাৎ প্রিমিয়াম কোয়ালিটির কোটা ওড়না, এবং ফিনিশিংটা দেখুন সাদা মাল, বাট এখানে একটা দাগও নাই। ওরা বাটিকে দেখতে পান যে কি বাটিকে দাগ থাকে, বাট এটা প্রিমিয়াম প্রোডাক্ট কেন যে এত বড় একটা বডিতে, সাদা একটা বডিতে একটা দাগও নাই। পুরো বডিতে দেখুন একটা প্রোডাক্টেও কোনো দাগ নাই। এবং এগুলো থাকছে মাত্র 650 টাকা। এগুলো কালার আছে কিন্তু 6টা কালার আছে, ওকে সরি 5টা কালার আছে। কালারগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, অর্থাৎ আমাদের গ্রুপে যুক্ত হয়ে গেলে এবং আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের 900 রেঞ্জের, অর্থাৎ যেহেতু আমরা হোলসেল করি সবগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাকুরেট দামটা বলা যাচ্ছে না বা বলাটা সমীচীন নয়। এটা 900, অবশ্যই 900 রেঞ্জের বলতে কি 900 প্লাসের একটা দাম, 900 থেকে 1000-এর মধ্যে দামটা থাকবে। এবং আমি জাস্ট একটা আপনাদেরকে দেখাই যে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, জাস্ট কালারটা দেখুন কি সুন্দর, ন্যাচারাল রিয়েলিস্টিক একটা কালার আসছে। কালারটা দেখলে মনে হবে যেমন ন্যাচারাল এবং রিয়েল কালার, অর্থাৎ মানুষের শরীরের রঙের যে রং, সেই রঙের কিন্তু একটা কালার এটা, অর্থাৎ এগুলো কিন্তু ন্যাচারাল কালার। এবং এই ওড়নাটা দেখুন কি সুন্দর ওড়না, এগুলো থাকবে 900 থেকে 1000-এর মধ্যে। এগুলো কিন্তু কালার থাকবে 5টা করে, আপনি যে কোনটা নিতে পারবেন। এগুলো কিন্তু ডিজাইন থাকবে হিউজ, অর্থাৎ সবসময় আমাদের কাছ থেকে 6টা থেকে 7টা ডিজাইন আপনি পেয়ে যাবেন। এবং আরেকটা থাকবে 800-র মধ্যে একটা রেঞ্জের প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টটা কিন্তু আমরা 850 টাকা, বাট এটা অফার করে দিচ্ছি আমরা বেক্সি বয়ের ওপরে প্রিমিয়াম batik. এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল নর্মাল batik না, প্রিমিয়াম batik. এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, শুধুমাত্র এই আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে, অর্থাৎ এই ভিডিও থেকে যারা দেখে নেবেন তাদের জন্য শুধু। এবং এর ওড়নার ফিনিশিংটা দেখুন, ওড়নার কালার কাজটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কি সুন্দর একটা কিং সাইজের নামাজি ওড়না একটা পেয়ে যাচ্ছেন এবং প্রিমিয়াম কোঠা একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম পাইপিং টাসেল করা পুরো বডিতে। এবং এর কালার পাচ্ছেন এই যে এরকম 5টা কালার, কালার দেখুন সবগুলো 5টা কালার আছে, খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালার। ওকে, এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে একবার আমাদের ঠিকানা অর্থাৎ রাজা নারায়ণ বান্টি বাজার উত্তরবঙ্গ বাটিক হাউসের শোরুমে আসতে হবে। শোরুমে এসে আপনি অবশ্যই প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অথবা আপনারা কস্টিং কমানোর জন্য জাস্ট একবার আমাদের শোরুমে আসুন, এসে জাস্ট প্রোডাক্টগুলো দেখে আমাদের কোয়ালিটি যাচাই করে দেন। তারপর থেকে আপনি আপনার ঘরে বসে জাস্ট ফোনের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। অথবা যারা আসতে পারবেন না, ঘরে বসে ব্যবসা করতেছেন, তারা জাস্ট দুই একবার আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো যাচাই করুন। যাচাই করার পরে জাস্ট আপনি আমাদের সাথে ব্যবসা শুরু করবেন। আমাদের সাথে ব্যবসা যে সুযোগগুলো পাচ্ছেন সেটা হচ্ছে যারা ঘরে বসে ব্যবসা করছেন বা অনলাইনে ব্যবসা করছেন তারা পাচ্ছেন আমাদের কাছে কোয়ালিটিফুল প্রোডাক্টের ছবি, অর্থাৎ ছবি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের। পাশাপাশি পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ছবির প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি সেম থাকবে, অর্থাৎ যেটা 800 টাকা রেঞ্জের এই রেঞ্জের প্রোডাক্ট যেগুলো আসবে সবগুলো কোয়ালিটি সেম। 480 টাকা রেঞ্জের যে প্রোডাক্টটা থাকবে সেটা কোয়ালিটি সেম, হয়তো রেটটা মাঝে মাঝে কম বেশি হতে পারে, যেহেতু আমরা রেগুলার প্রাইসটা হচ্ছে আমাদের 3.5 থেকে একটু বেশি থাকবে, তো কম বেশি হালকা হতে পারে, বাট কোয়ালিটি থাকবে সেম, ওই রেঞ্জের প্রোডাক্টের কোয়ালিটি ওটা সেম থাকবে। সো আপনি নিশ্চিন্তে কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারছেন। আর যারা শোরুম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, অনেকে একটা কথা সবসময় বলেন যে ভাই মাল চাই এক, কিন্তু প্রোডাক্ট আমাদেরকে মাল দেয় আর এক। তো আপনাদেরকে বলি এটা কি, যে যারা ঘরে বসে অর্থাৎ যারা শোরুম বিজনেস করছেন বা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, তারা যদি এরকম হয় যে আপনি মাল নেওয়ার পরে মনে হচ্ছে যে না আপনার মালের কোয়ালিটিটা ঠিক হয় নাই, সেক্ষেত্রে মালটা আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, প্রথম কথা। দ্বিতীয়ত কথা, কেউ যদি 1 লক্ষ টাকার প্লাস মাল নেয় আমাদের কাছ থেকে, যে 1 লক্ষ টাকার বেশি মাল নিয়েছে এবং সে মনে করতেছে যে মালগুলো নিয়ে সে ঠকেছে, তাহলে আপনি মালটা ব্যাগ দিয়ে সম্পূর্ণ টাকা রিটার্ন করে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনি প্রোডাক্ট ফেরত দিবেন, আমাদের কাছ থেকে টাকা নিয়ে চলে যাবেন। অর্থাৎ আমরা গ্যারেন্টি দিয়ে মাল বিক্রি করি, কালার কস্ট রঙের সবসময় আমরা গ্যারেন্টি দিই। Uttarbanga batik house premium কোয়ালিটির প্রোডাক্ট প্রোডাকশন করে এবং সেগুলো কি গ্যারান্টি দিয়ে থাকে, কালার গ্যারান্টি দিয়ে থাকে। ওকে, তো এটা হচ্ছে যে আমাদের এটা একটা কাজ দেখলেন, এটা হচ্ছে আমাদের চিকেন কারি কাজ, এটা প্রিমিয়াম কোয়ালিটির চিকেন কারি কাজ দেখতে পাচ্ছেন কি সুন্দর চিকেন কারি কাজ। যেহেতু একটা প্রোডাক্ট দেখালাম, এগুলো সবগুলো কিন্তু আমাদের কাছে ছবি আছে, আপনারা ছবি দেখে নিতে পারবেন। এবং এটা হচ্ছে যে সুপার আরি কাজ, ভাইরাল একটা প্রোডাক্ট, সুপার আরি কাজের প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। ওকে, সুপার আরি কাজে ভাইরাল একটা প্রোডাক্ট। এবং এটা হচ্ছে আরি প্লাস সুপার সিকোয়েন্স, আরি প্লাস সুপার সিকোয়েন্সের কাজ করা আছে, মাঝে মাঝে চিকেন কারিও দেওয়া আছে, আরি প্লাস সুপার সিকোয়েন্স চিকেন কারি। এবং সবথেকে প্রিমিয়াম আমাদের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এইটা। এই প্রোডাক্টটা হচ্ছে আরি প্লাস সুপার সিকোয়েন্সের ইউনিক একটা ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু অনেকগুলো করে আমাদের ডিজাইন আছে এবং প্রত্যেক সপ্তাহে সরাসরি থেকে 60টা আমরা নতুন নতুন ডিজাইন পাবেন বাটিকের। এছাড়াও সুতির আরও অনেক কালেকশন থাকছে আমাদের কাছে। তো যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ভালোবাসার জন্য অসংখ্য শুভকামনা রইল। আমি আরেকবার আপনাদেরকে আমাদের শোরুম অর্থাৎ 2500 নারায়ণ বান্টি বাজার উত্তরবঙ্গ বাটিক হাউসে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ।